দাসপুরের এই পুজো এবার উনচল্লিশ বর্ষে পদার্পণ করছে। রথযাত্রার পুণ্যতিথিতে এই পুজোর খুঁটি পুজোতে ঘোষণা হলো এই সর্বজনীন দুর্গোৎসবের এবারের থিম। কথা হচ্ছে দাসপুর এক নম্বর ব্লকের নাড়াজোল সার্বজনীন দুর্গোৎসবের। শুক্রবারের রথযাত্রার শুভ দিনে পুজোর খুঁটি পুজো হলো। উদ্যোক্তাদের মধ্যে কুমারেশ ভূঁইয়া জানালেন, এবার মণ্ডপে ঢুকলে সেই মিশরের পিরামিডের উপলব্ধি পাবেন দর্শকেরা। তাছাড়া প্রতিমাতেও থাকছে বড় চমক।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছর উনচল্লিশতম বর্ষ। আমরা আমাদের এবছরের ভাবনা আছে মিশরের পিরামিডের দেশে, এবং এবং আমাদের ঠাকুর আছে সাবেকিনা ঠাকুর, আমাদের কৃষ্ণনগরের সাবেকিনা ঠাকুর আমাদের এই বছরের ভাবনা আছে। আর থিম আবারও বলছি, আমাদের মিশরের পিরামিডের দেশে আমাদের এবারের থিম আছে দুর্গাপুজোর আমাদের থিম। আর আমাদের এবছর সম্ভবত উদ্বোধন আমরা করব মহালয়ার দিনে। মহালয়ার দিন আমাদের উদ্বোধন হবে। আমাদের এলাকার সর্বস্তরের মানুষের কাছে এবং আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের পুজো মণ্ডপে সবাই আসবে, পুজো দেখতে আসবে, ঠাকুর দেখতে আসবে, মণ্ডপ দেখতে আসবে। আমাদের শুভ উদ্বোধন এখন থেকে বলে রাখছি, আমাদের মহালয়ার দিনে হবে। এবং আবারও বলছি, আমাদের থিম এবারে মিশরের পিরামিডের দেশে এবং আমাদের সাবেকিনা ঠাকুর কৃষ্ণনগরে। আর উনচল্লিশতম বর্ষ, আমরা সবাই এলাকার সর্বস্তরের মানুষ, নাড়াজোলবাসী এই পুজোকে সাত দিন ধরে উপভোগ করবে এবং সবাই পাশে থাকবে, এইটুকু আহ্বান জানাবো। আর সবাই আমাদের পুজো যেমন মানে প্রতি বছর নয়, এবছরও শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি বজায় রেখে হয়, সেইটুকু আহ্বান জানিয়ে আমি সবাইকে অনুরোধ করব।